নেপালের কাঠমান্ডুতে বিশাল বিক্ষোভ, নেপালের যুব সমাজ আজ রাজপথে। এই ঘটনার আসল উদ্দেশ্য কী? পৃথিবীর মধ্যে কোন দেশ হিন্দু রাষ্ট্র? সেটা হলো নেপাল। কিন্তু 2008 সালে নেপালের রাজতন্ত্র বিলুপ্তি হয়ে গেছে। তারপরে 2015 সালে নেপালের মানুষ ভোট দিয়ে হিন্দু রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ে তোলে। আর এখন নেপালের ছাত্র সমাজ এবং জনগণ তারা আবারও রাজতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে চায় নেপালে। নেপালে এখনও পর্যন্ত 80 থেকে 85% মানুষ হিন্দু সম্প্রদায়ের। তারা আবারও নেপালকে হিন্দু রাষ্ট্র করার জন্যে বিভিন্ন প্রচার শুরু করে। আর তার কারণে নেপালের যে সরকার আছে, KP Sharma ওলির সরকার, তিনি 16টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছে। যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এই ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে। আর এই সব কিছুর মধ্যে একটা মূল দাবি যে নেপালকে রাজতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, মানে নেপালকে আবারও হিন্দু রাষ্ট্র করা। আর তারপরে শুরু হয়ে গেল বিশাল বিক্ষোভ। নেপালের রাজপথে আজ ছাত্র সমাজ এবং নেপালের জনগণ, তাদের একটাই দাবি যে নেপালে রাজতন্ত্র ফিরে আসুক, নেপাল হিন্দু রাষ্ট্র ছিল এবং হিন্দু রাষ্ট্র থাকুক। আর কেপি শর্মা সরকার আন্দোলনকারীদের ওপরে হামলা চালায় এবং এই গণ্ডগোলে এখনও পর্যন্ত 19 জনার মৃত্যু হয়েছে এবং শতাধিক লোক আহত হয়েছে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।